প্রিয় ভাইয়েরা, এই লাইলাতুল নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাত সম্পর্কে যেমন বাড়াবাড়ি রয়েছে সেরকম ছাড়াছাড়ি রয়েছে। যারা বাড়াবাড়ি করছেন এই রাত্রকে শবে কদরের অর্থাৎ লাইলাতুল কদর এর সমান বা এর চেয়ে বেশি মর্যাদা দিচ্ছেন, বা এই এই নামে বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী, ফজিলতের কিচ্ছা কাহিনী তৈরি করছেন। আমরা এরকম একটি কিচ্ছা কাহিনী নিয়ে আজকে আলোচনা করব, যেটা মুকসুদুল মুমিনিন কিতাবের দুইশো আটত্রিশ এবং থেকে দুইশো উনচল্লিশ নাম্বার কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। বলা হয়ে থাকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি একদিন আল্লাহর কাছে জিজ্ঞেস করেছেন, আল্লাহ আমার চেয়ে বড় বুজুর্গ কি এই পৃথিবীতে আছে? আল্লাহ তাআলা বললেন, যাও তুমি অমুক জায়গা দিয়ে যাও। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন এক জায়গা দিয়ে যাচ্ছেন, সেখানে একটা বড় পাথর দেখলেন, সেই পাথরের মধ্যে আঘাত করলেন। আঘাত করার পরে নাকি ওই পাথর ফেটে সেখান থেকে একজন বৃদ্ধ বের হলো এবং একজন বৃদ্ধ সেখানে জান্নাতি ফল আনার খাচ্ছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই অবস্থায় কতদিন ধরে আছো? হ্যাঁ, তখন ওই লোক বলল যে আমি এরকম ভাবে এখানে তাসবিহ জপছি, আমার মায়ের দোয়ার বদলতে আমার মা আমার জন্য দোয়া করেছিলেন, তারপর থেকে আমি চারশো বছর ধরে আমি এখানে জীবিত আছি, চারশো বছর ধরে আমি এই যে আল্লাহর ইবাদত বন্দিগি করছি, তাসবিহ জপছি আর আল্লাহর দেওয়া ফল খাচ্ছি। তখন ঈসা আলাইহিস সালাম অবাক হয়ে বললেন, হে আল্লাহ, এত দিকে আমার চেয়ে বড় বেশি বুজুর্গ। প্রথম কথা হলো, একটা নবীর নবীর ক্ষেত্রে একটা সাধারণ মানুষকে তুলনা করা মোটেও ঠিক হয়নি। মুকসুদুল মুমিনের কিতাবের লেখক যিনি রয়েছেন, আমি জানি না এই মিথ্যা মিছামিছি কাহিনী বানানো কথা কেন মানুষকে এই ইবাদতের মধ্যে নিয়ে আসবে, এটার জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওনাকে অবশ্যই দিতে হবে। তারপর উনি নাকি বলতে লাগলেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে তখন উনি আল্লাহর কাছে সেজদায় পড়ে গেলেন এবং কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি তোমার নিকট অপরাধী, আমি বুঝতে পেরেছি এই এ ব্যক্তি আমার চেয়ে অনেক সম্মানী, আমার চেয়ে অনেক বেশি বৃদ্ধ। তখন আল্লাহ নাকি বললেন, হে ঈসা, তুমি জেনে রাখো, শেষ জমানার নবীর উম্মতের মধ্যে একটা রাত রয়েছে, শাবান মাসের পনেরো তারিখের রাত জেগে যদি ইবাদত করে এবং দিনে যদি রোজা রাখে, নিশ্চয়ই সে ব্যক্তি আমার নিকট এই বৃদ্ধের চেয়েও বেশি বুজুর্গ এবং প্রিয় হতে পারবে। তখন ঈসা আলাইহিস সালাম নাকি কেঁদে কেঁদে বলেন, হে আল্লাহ, তুমি আমাকে নবী না বানিয়ে আখিরি জমানার নবীর উম্মত বানাতে, তাহলে তো কতই না সৌভাগ্য হতো, তখন এক রাতে এত সওয়াব আমি কামাই করতে পারতাম। এই ঘটনাটা একজন নবীর ইজ্জতের হানি হয়েছে, মর্যাদা হানি হয়েছে। একটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন এরকম একজন জালিলি কদর নবী, ওনার ক্ষেত্রে এই ধরনের ঘটনা বর্ণনা করা মোটেও ঠিক নয়, যেটা কোনো ধরনের ভিত্তি নেই, কুরআন হাদিস কোনো কিছুর মধ্যে নেই, সম্পূর্ণ মিথ্যা কাহিনী, যেটা শবে বরাতের আমলের নামে, শবে বরাতের কিচ্ছা কাহিনীর নামে, শবে বরাতের ফজিলতের নামে আমাদের সমাজে চালিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় ভাইরা, এই শবে বরাত সম্পর্কে কোনো ধরনের বাড়াবাড়ি, কোনো ধরনের বানিয়ে বানিয়ে ফজিলত বর্ণনা করা থেকে আসুন আমরা বিরত থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই শবে বরাত সম্পর্কে বাড়াবাড়ি থেকে হেফাজত করুন এবং ছাড়াছাড়ি থেকেও হেফাজত করুন। আমিন।